শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পবিত্র জুম্মার দিন, আর কিছুক্ষণ পরেই জুম্মার নামাজ হবে আর কি। আমরা দেখতে পাচ্ছি আজকে মুসল্লিদের অবস্থান, বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পবিত্র মাহে রমজানের 20 রোজা এবং তৃতীয় শুক্রবার আমরা দেখতে পাচ্ছি লক্ষাধিক মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করতে এসেছেন। বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ, এবং আমরা দেখতে পাচ্ছি তার আগে এই এলাকা দিয়ে গেট দিয়ে যারা ঢুকছেন তাদেরকে প্রশাসন, পুলিশ চেক করছেন এবং তাদেরকে মূলত প্রত্যেকেরই ব্যাগ এইভাবে চেক করা হচ্ছে এবং তাদেরকে চেক করে এইভাবে গেট থেকে তাদেরকে ছাড়া হচ্ছে। আসলে সন্দেহ হলেই তাদেরকে ধরা হচ্ছে।
ডাক দিয়েছিল যে মাছ খরচা প্রতিষ্ঠান লক্ষ্যে তারা তাদের।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র শুক্রবার, আমরা দেখতে পাচ্ছি ব্যাগ চেক করে তারপরে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে, যেহেতু আর কিছুক্ষণ পরই জুমার নামাজ হবে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে এবং প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিনে নামাজ আদায়ের জন্য এসেছেন এবং মানুষ এসেই যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি লক্ষাধিক মুসলমানের, ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ পড়তে এসেছেন। প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের অবস্থান এখানে আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরেই জুম্মার নামাজ শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা আজ পবিত্র শুক্রবার জুম্মার দিন আমরা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান, আসলে জায়গা না হয় তারা আবার বাইরে বসেছেন, অনেকে নামাজ পড়ছেন। যেহেতু এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা আছে, তারপরেও এখানে জায়গা অবস্থা খুব সংকট, যে কারণেই বাইরে অনেক ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি তারা বসেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে প্রশাসন খুব অ্যালার্ট, তারা প্রত্যেক মুসল্লিকেই ব্যাগ দেখলে সন্দেহ হলেই তাদেরকে চেক করছেন এবং চেক করে তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এবং সেনাবাহিনী খুব আজকে তৎপর। পাশাপাশি আমরা আরও দেখেছি অপারেশন ডেভিল হান্ট যেহেতু চলছে এবং এর মধ্যে আমরা দেখেছি কয়েকজনকে সন্দেহভাজন তাদেরকে তারা অ্যারেস্ট করেছেন, তাদেরকে ধরেছেন এবং এই এলাকা এখন মোটামুটি শান্ত, এই এলাকা এখন মোটামুটি শান্ত এবং আর কিছুক্ষণ পরেই পবিত্র জুম্মার নামাজ শুরু হবে। প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার স্থান এটা এবং জায়গার অবস্থান কম হওয়ায় মানুষ বাইরেও নামাজ পড়ছেন। যেহেতু লক্ষাধিক মুসলমানের এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে, তারপরেও জায়গা না হয় মানুষ বাইরে নামাজ পড়ছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যেটা আমি প্রকাশ করে থাকি তার ধারাবাহিকতায় আজও আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন সন্দেহ হলে ব্যাগ চেক করছেন এবং ব্যাগ চেক করে তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছেন। এখানে প্রশাসনের সব লোকই আছেন, বিশেষ করে র্যাব, পুলিশ, ডিবি এবং আমরা দেখতে পাচ্ছি যাদের তারা সন্দেহ করছেন তাদের ব্যাগ তারা চেক করছেন, তারপরে তাদের ভিতরে ঢুকতে দিচ্ছেন। যেহেতু আজকে পবিত্র মাহে রমজানের 20তম রমজান এবং আজকে পবিত্র মাহে রমজানের আজকে তৃতীয় শুক্রবার এবং লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের এখানে নামাজ পড়ার স্থান, তারপরেও জায়গা না হয় অনেকে বাইরে নামাজ পড়ছেন, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের অবস্থানটি আমি ধারণ করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে যেটা প্রকাশ করে থাকি এবং প্রচার করে থাকি তার ধারাবাহিকতায় আজও শুক্রবারে পবিত্র জুম্মার দিন আজ 20তম রোজায় আমরা এখানে এসেছি। আমরা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায়ের জন্য এসেছেন, কিন্তু অনেকের জায়গা না হয় তারা রাস্তায় বা বিভিন্ন আশপাশে নামাজ পড়ছেন। ধর্মপ্রাণ মুসলমানদের অবস্থান এখানে আমরা দেখতে পাচ্ছি এবং তারা অনেকেই এখনো আসছেন, কিন্তু জায়গা নাই, সে কারণেই তারা বাইরে অনেকে নামাজ পড়ছেন।
আর একটা ফোন দে,
মূলত অপারেশন ডেভিল হান্ট চলছে। আমরা দেখতে পেরেছি সেনাবাহিনীও কিছু সন্দেহভাজনদের অ্যারেস্ট করেছেন, তাদেরকে ধরেছেন। পাশাপাশি চৌকস আজকের যে বাহিনী তারা অত্যন্ত কঠিন অবস্থায় আছেন এবং সন্দেহ হলেই তাদের ব্যাগ চেক করছেন এবং ব্যাগ চেক করে তারপরে ভিতরে ঢুকতে দিচ্ছেন। তবে এলাকা শান্ত, এই এলাকা এখন আর সেই অবস্থানটা নেই। এই এলাকায় আমরা দেখতে পাচ্ছি সন্দেহভাজন হলেই তাদের ব্যাগ চেক করছেন, ব্যাগ চেক করে তারপরে ভিতরে ঢুকতে দিচ্ছেন। আসলে মূলত আজকে পবিত্র শুক্রবার এবং মাহে রমজানের আজকে 20তম দিন, আমরা দেখতে পাচ্ছি লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে। তারপরেও জায়গা না হয় মানুষ অনেকেই রাস্তায় বাইরে বিভিন্ন জায়গায় নামাজ পড়ছেন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে থাকি, তার ধারাবাহিকতায় এটা আমরা প্রচার করে যাচ্ছি। শুধু দর্শক, আসলে মূলত দেশের ক্লান্তিকালেই বাংলাদেশ সেনাবাহিনী সবসময় এই দেশের জনগণের পাশে আছে এবং আজও আমরা দেখতে পেরেছি অপারেশন ডেভিল হান্ট চলছে। এর মধ্যে সমস্ত যৌথ বাহিনীর লোকই আছেন। সন্দেহ হলেই তাদের ব্যাগ চেক করছেন এবং সন্দেহ হলে অনেককে তারা অ্যারেস্ট করছেন, আমরা দেখেছি এগুলো। এবং শুক্রবার পবিত্র মাহে রমজান, এই পবিত্র মাহে রমজানের আজকে 20তম রোজা এবং আজকে তৃতীয় শুক্রবার আমরা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের এখানে নামাজ পড়ার ব্যবস্থা, তারপরেও জায়গা না থাকায় তারা রাস্তায় আশপাশে বিভিন্ন জায়গায় নামাজ আদায় করছেন। এই ধর্মপ্রাণ মুসলমানরা আজকে ব্যাপক তাদের এই শুক্রবারের দিনে জুম্মা নামাজ পড়তে এসেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি।
জায়গা নাই, জায়গা নাই।
এদিক যা যা, এদিক যা, পিছিয়ে যাই।